নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমি একটা ছোট্ট অনুচ্ছেদ বা রচনা তোমাদেরকে দেখাবো বা শেখাবো। আর আজকের রচনা বা অনুচ্ছেদের বিষয় হচ্ছে মশা। খুব সামান্য ক্ষুদ্র পতঙ্গটি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে নানানভাবে অসুবিধায় ফেলে এবং নানান রকম অসুখ বিসুখের কারণ হয়।
এবং হলো।
তো আজকে আমরা সেই ছোট্ট কীট বা ছোট্ট মশাকে নিয়ে একটু অনুচ্ছেদ বা রচনার মতন আলোচনা করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে, সেই জন্যে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো শুরু করছি। প্রথমেই আছে, মশা পতঙ্গ শ্রেণীর ক্ষুদ্র পতঙ্গ হলেও মানুষের ক্ষতি করতে এদের জুড়ি নেই। এরা সাধারণত জমা জলে ডিম পেড়ে বংশবৃদ্ধি করে থাকে। এদের বংশবৃদ্ধি যত রোধ করা যায় ততই মঙ্গল। এরা আসলে শোষক পতঙ্গ। শোষক পতঙ্গ অর্থাৎ এরা শোষণ করে, মানুষের দেহ থেকে রক্ত শোষণ করে, তাই এরা এদেরকে শোষক পতঙ্গ বলা হয়। এদের ডানা আছে এবং এরা খুব দ্রুত উড়তে পারে। ওড়ার সময় পো পো আওয়াজ করে। আমরা সবাই জানি মশা যদি খুব কানের পাশ দিয়ে যায় বা অনেক সময় রাতে কানের সামনে চলে আসে, তখন কি হয়, একটা পো পো আওয়াজ হয়, যেটা আমাদের খুবই বিরক্তির কারণ হয়। স্ত্রী মশার দেহে খুব সূক্ষ্ম ও তীক্ষ্ণ হুল থাকে, যে কখনো কখনো দেখবে মশা কামড়ালে ভীষণ জ্বালা করে এবং খুব মনে হয় খুব জোরে কামড়েছে এরকম মনে হয়। তো সেটা সবসময় মনে রাখবে, সেটা হচ্ছে স্ত্রী মশা, যাদের সূক্ষ্ম এবং তীক্ষ্ণ হুল থাকে। ওই হুলের সাহায্যেই তারা আমাদের দেহে রক্ত শোষণ করে থাকে। সেই হুলটার সাহায্যেই কী করে ওরা আমাদের দেহের রক্তটাকে শোষণ করে বা চুষে নেয়। সেই সময় নানা রোগের জীবাণু আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয়। যখন মশা মানুষের শরীর থেকে রক্ত শোষণ করে, আর মশা যে শুধু মানুষকে কামড় দেয় তা কিন্তু নয়, মশা নানান রকম পশু পাখিদেরকেও কিন্তু কামড়ে থাকে, ঠিক আছে? তো সেই সময় কি হয়, মশাদের শরীরে নানান রকম রোগ ওরা যখন শোষণ করে তখন ওই ধরো অন্যান্য প্রাণী এবং অন্যান্য মানুষের অসুস্থ মানুষকে যদি মশা কামড় দেয়, তাহলে তার শরীর থেকে রক্ত শোষণ করার সময় তাদের হুলে জীবাণু তারা বহন করে নিয়ে আসে এবং যখন তারা কোনো সুস্থ মানুষকে কামড় দেয় বা যখন শোষণ করে তাদের রক্ত, তখন কি হয়, সুস্থ মানুষের দেহে কি করে রোগ জীবাণু প্রবেশ করিয়ে দেয়। এর এর ফলে আমরা নানান রকম রোগে আক্রান্ত হয়ে পড়ি। ম্যালেরিয়া, ফাইলেরিয়া, ডেঙ্গি প্রভৃতি রোগের বাহক এরা। এরা অন্ধকারে ভিজে ও নোংরা জায়গা পছন্দ করে এবং বদ্ধ জলে ডিম পেড়ে থাকে। মশা একটি অত্যন্ত ক্ষতিকারক পতঙ্গ।
তাই এরা যত বংশবৃদ্ধি করতে না পারে তার দিকে সকলের নজর দিতে হবে এবং এদের মারার জন্য ডিডিটি ও অন্যান্য মশা মারার ওষুধ স্প্রে করতে হবে। বাড়িতেও মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা ও সতর্ক থাকতে হবে। রাতে অবশ্যই মশারি খাটিয়ে শুতে হবে। মশার হাত থেকে বাঁচার জন্য মারাত্মক রোগের থেকে বাঁচতে সকলকে সাবধান ও সচেতন হতে হবে। তো বন্ধুরা, এটা ছিল খুব সাধারণ সিম্পল একটা সহজ মশার অনুচ্ছেদ বা রচনা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতন এবারও লাইক করতে, শেয়ার করতে, আর অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত মতামত যদি তোমাদের তোমাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই প্লিজ কমেন্টে লিখে জানাও। তোমরা আরও কী কী ধরনের ভিডিও দেখতে বা চাইছো প্লিজ জানাও, আমার অবশ্যই হেল্প হবে তাতে নতুন কোনো ভিডিও তৈরি করার ক্ষেত্রে। আর সবশেষে যদি চ্যানেলটা ভালো লাগে, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করে পাঁচ পাশের বেলটা বাজিয়ে আমার সাথে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।